নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে A S Surajit, a journey of a common struggle person. কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। আমার গল্পগুলো শুরু করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের বলি শুভ পৌষ পার্বণের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার ফেসবুক পেজটিকে লাইক করুন আর আমার এই জার্নির গল্পগুলোকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আজ আমি আপনাদের সামনে বলবো আমার 5 মাসের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জার্নির গল্প। এই জার্নিটা না বললে আমার ডিজিজের বাকিটা বলা হয়তো সম্ভব হবে না, তাই মাঝে আমাকে এটা বলতেই হবে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব, এই জবটা হলো কল্পনার জগতে ওড়ার থেকে বাস্তবের মাটিতে পা দেওয়া। বাইরে থেকে যতটা মসৃণ, ভিতরে ততটাই কঠিন। সে যাই হোক, গ্র্যাজুয়েশনের পরে যখন কেউ ভাবছে এমএসসি করবে, কেউ বা ভাবছে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেবে, আবার কেউ তার ফ্যামিলি বিজনেস জয়েন করবে, ততক্ষণে আমি এমআর। সবার প্রথমে গলায় একটা টাই আর পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে, কিন্তু একটা জিনিসই ছিল না, একটা টু হুইলার। আমি একটা বড় কোম্পানির ফ্রাঞ্চাইজিতে জব পেলাম। কলকাতাতে ইন্টারভিউ, সিলেকশন আর 7 দিনের প্রোডাক্ট মুখস্থের ট্রেনিং। সিনিয়র দাদাদের মুখে শুনেছিলাম যে তারা বাইরে যেত, বড় বড় হোটেলে ট্রেনিং হতো, তারপরে বাড়ি ফিরত। আমি একটু ভুল লাইন ধরে কুয়োর ব্যাংক থেকে সোজা সমুদ্রে যেন এসে পড়লাম। ভুলটা যেন আমার সর্বক্ষণের সঙ্গী। মানে 7 দিনের প্রোডাক্ট মুখস্থ করে সোজা মার্কেটে। আমার এরিয়া ছিল সাউথ কলকাতা, অনেক বড় এরিয়া। কোথায় ডক্টর বসে, মেডিসিন দোকানে কিভাবে কথা বলতে হয় কিছুই জানি না। আমার প্রথম ফিল্ড রিপোর্টিং ডেট ছিল বিশ্বকর্মা পুজোর দিন, সেটা মনে আছে আমার। চারিদিকে বক্স, মাইক বাজছে, বেশ পুজো পুজো গন্ধও আসছে। সদ্য গ্র্যাজুয়েশন পাস করা ছেলেটা তখনও যেন আবেগে ভাসছে। এইভাবে সকালবেলা রেডি হয়ে পিঠে ব্যাগ নিয়ে বাসে করে বাদুরজোলা হয়ে পৌঁছলাম একটা জায়গাতে। বাস থেকে নামতে নামতে দেখলাম আমার ড্রেসটা বিগড়ে গেছে। তারপর আবার নিজেকে গুছিয়ে খুঁজতে থাকলাম কিভাবে শুরু করব। পাশে কেউ নেই যে পথ বলে দেবে, কারণ আমার যে ম্যানেজার ছিল সে আসেনি। অগত্যা সুবোধ বালকের মতন আমি কিছুক্ষণ কাজ করে পুজোর গান শুনতে শুনতে আবার বাড়ি ফিরে আসি। যেই না বাড়ি এসেছি তখন আরেক সিনিয়র ম্যানেজারের ফোন, তুমি কোথায়? আমি তো ভয় বলেই ফেলি আমি তো বাড়িতে চলে এসেছি। তখন ফোনের ওপার থেকে বলে উঠল, কি তুমি কাজ না করে বাড়িতে? আর তোমার সাথে যে ম্যানেজারের থাকার কথা সে কোথায়?
তখন আমি বলি, সে তো আসেনি, আর আমি কিছুক্ষণ থেকে কাজ করে বাড়ি চলে এসেছি। ব্যাস, ফোনটা কেটে গেল। আর আমার বুকে হৃদস্পন্দন যেন আরও বাড়তে থাকলো। শুধু ভেবে চলেছি কি হয় কি হয়। তার কিছুক্ষণের পরেই আবার সেই স্বনামধন্য ম্যানেজারের ফোন। আমি ধরলাম, সাথে সাথেই বলল, তুমি আমার নামে কমপ্লেন করেছো? আমি বললাম, কমপ্লেন নয়, সত্যিটা বলেছি। ব্যাস, সাথে সাথে বললো, কাল সকাল 8টার মধ্যে যাদবপুর 8B বাস স্ট্যান্ডে হাজির হতে। বলেই ফোন কাট।
বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক, বাকি অংশটা আমি দ্বিতীয় পর্বে বলবো। ধন্যবাদ।